আমি কোটা সংস্কার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটি কর্মসূচিতে সম্মুখ সারিতে থেকে আন্দোলন সংগঠিত করেছি। এরই ধারাবাহিকতায় গত দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই ঢাকা কলেজ সংলগ্ন নাইমের গলির বিপরীত পাশে হাসিনার পেটোয়া বাহিনী ছাত্রলীগ যুবলীগের হামলা গুরুতর আহত হই। ধানমন্ডির পপুলার হসপিটালে চিকিৎসা নেই এবং সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য আমাকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে প্রেরণ করা হয়। অতঃপর উনত্রিশ জুলাই মিরপুর মেট্রো রেল স্টেশনের নিচ থেকে পুলিশ আমাকে গ্রেপ্তার করে মিরপুর মডেল থানায় প্রেরণ করে। সেখানে তৎকালীন তথ্য প্রতিমন্ত্রী পলকের উপস্থিতিতে আমাকে রিমান্ডে নিয়ে অবর্ণনীয় শারীরিক নির্যাতন ও মানসিকভাবে হেনস্থা করে, যা দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করে। অতঃপর পাঁচই আগস্ট স্বৈরাচারী হাসিনার পতনের পরে আমি জেল থেকে মুক্তি পাই। কিছুদিন পরে সুস্থ হলে হাসিনা পলক তৎকালীন সড়ক মন্ত্রী কাদের গংদের আসামি করে নিউ মার্কেট থানায় মামলা দায়ের করি। উক্ত মামলায় তৎকালীন তথ্য প্রতিমন্ত্রী পলক ও সালমান এফ রহমানের রিমান্ড রিমান্ড হয়েছে। আওয়ামী লীগ বিরোধী সক্রিয় অবস্থানের কারণে প্রতিনিয়ত আওয়ামী লীগের লোকজন ও পতিত স্বৈরাচারের দোসরেরা আমাকে ও আমার পরিবারকে ক্রমাগতভাবে হুমকি দিয়ে যাচ্ছে। উল্লেখ্য যে জুলাই অভ্যুত্থানের পূর্বে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা ছিল না, তবে আমি সব সময় ফেসিবাদ বিরোধী বিভিন্ন কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, আমাকে ছাত্রলী/গ ট্যাগ দিয়ে হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, কাদের গংদের সঙ্গে মিরপুর মডেল থানায় একটি মামলায় আসামি করা হয়েছে। এটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত মামলা, যা জুলাই অভ্যুত্থানের সঙ্গে সুস্পষ্ট হঠকারিতা। আরও উল্লেখ করতে হয় যে শুধু আমাকেই না, আমার ফেসিবাদ বিরোধী আন্দোলনের সহযোদ্ধাদেরও এই মামলায় আসামি করা হয়েছে, যা অত্যন্ত বিব্রতকর ও লজ্জাজনক ঘটনা। এই ঘটনা জুলাই অভ্যুত্থানকে দেশবাসীর সামনে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, এটি কোনো অনিচ্ছাকৃত ভুল নয়, এটি পূর্ব পরিকল্পনা ও আওয়ামী দালাল চক্রের একটি ষড়যন্ত্রের অংশ, যা আমাদের জুলাই অভ্যুত্থান অভ্যুত্থানে অংশগ্রহণকারী বিপ্লবী যোদ্ধাদের জীবনের নিরাপত্তার প্রতি কি স্বরূপ। আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, এই পরিকল্পনায় বাদীকে ব্যবহার করেছে একটি আওয়ামী দালাল চক্র, পতিত স্বৈরাচারের দোসর ও মামলা বাণিজ্যকারী কিছু। এই ঘটনাচক্র দেশবাসীর সামনে জুলাই অভ্যুত্থানকে হাস্যরসে পরিণত করেছে।
এতে আমি অন্তর্বর্তী সরকারে থাকা সুশীল উপদেষ্টা এবং চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের আওয়ামী জজ, প্রশাসনে থাকা আওয়ামী লীগ আওয়ামী লীগের দালালদের সুস্পষ্ট মদদে জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের আভাস পাচ্ছি। পরিশেষে আমি বলতে চাই, এই মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত মামলা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে। যারা এই মামলা দায়েরের সাথে সংশ্লিষ্ট সকলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এখানে আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই, এই মামলা নম্বর হলো এক হাজার বাষট্টি বাই দুই হাজার পঁচিশ। এই মামলার বাদী হচ্ছেন আবুল হোসেন, পিতা মৃত আব্দুর রশিদ খান, মাতা মৃত আনোয়ারা বেগম। এই বাদী আমাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে জড়িয়েছেন, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট অভিযোগ। আজ আমি আপনাদের সামনে কয়েকটি সুস্পষ্ট দাবি উত্থাপন করছি। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত বানোয়াট মামলা বাতিল করতে হবে। মামলার সাথে জড়িত বাদী, উকিল, বিচারক এবং যেসব ব্যক্তি অন্যায়ভাবে এই মামলা সাজিয়েছেন তাদের সকলকে আইনের আওতায় এনে শাস্তির মুখোমুখি করতে হবে।